1902 সালের 4 জুলাই ভারতীয় বেদান্ত দর্শনের শ্রেষ্ঠ শিক্ষক স্বামী বিবেকানন্দের প্রয়াণ দিবস। সারা বিশ্বের হিন্দু ধর্ম ও দর্শন প্রচারে একলব্য বীর সন্ন্যাসী দেহত্যাগ করলেন মাত্র 39 বছরে। তার নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হলেও চিরন্তন হয়ে রয়েছে তার অমর বাণী। 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় তার জন্ম হয়। স্বামী বিবেকানন্দ সন্ন্যাস জীবন নেওয়ার আগে নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত ছিলেন। ভারতীয় দর্শন বেদান্ত শাখা এবং যোগচর্চার মাহাত্ম্য তিনিই প্রথম পাশ্চাত্য দুনিয়ার সামনে তুলে ধরেন। 19 শতকের শেষের দিকে পৃথিবীর সামনে হিন্দু ধর্মের গুরুত্ব মেলে ধরেন তিনি। স্বামীজি সর্বদা শারীরিক শক্তির উপর জোর দিয়ে এসেছেন। তিনি বলেছিলেন, বসে গীতা পড়ার চেয়ে মাঠে ফুটবল খেলা অনেক ভালো। আশ্চর্যের বিষয় হল, স্বামীজির একমাত্র প্রিয় ভক্ত ভগিনী নিবেদিতাকে মৃত্যুর 3 দিন আগেই মৃত্যুর ইঙ্গিত দিয়েছিলেন তিনি। 1902 সালে 2 জুলাই নিবেদিতাকে নেমন্তন্ন করে পরম যত্নে নিজের হাতে করে খাইয়েছিলেন তিনি। বারে বারে নানাভাবে ইঙ্গিত দিলেও সেই মুহূর্তে বুঝতে পারেননি যে স্বামীজি নিজেই মহাপ্রয়াণের কথা বলেছেন। স্বামীজি তার অনুগামী স্বামী অভেদানন্দকে তার মৃত্যুর 5 বছর আগেই তার মহাপ্রয়াণের কথা জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বুঝলে অভেদানন্দ, আমি হয়তো আর 5-6 বছর বাঁচব। আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে তাকে আর ধরে রাখা যাচ্ছে না। সে বারে বারে এই শরীর ছেড়ে পালাতে চাইছে। মহাপ্রয়াণের দিন স্বামীজি অত্যন্ত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলেন। বেলুড় মঠের প্রার্থনা গৃহে 3 ঘন্টা ধ্যান করেন তিনি। এরপর ছাত্রদের সংস্কৃত, ব্যাকরণ ও দর্শনশাস্ত্র শেখান। সন্ধে 7টা নাগাদ নিজের ঘরে চলে যান তিনি। বলে যান, এখন যেন কেউ তাকে বিরক্ত না করে। ঘরে গিয়ে ধ্যানে বসেন তিনি। ধ্যান করতে করতেই রাত 9টা 10 মিনিটে আনন্দলোকে যাত্রা করেন এই বীর সন্ন্যাসী। শিষ্যদের মতে বিবেকানন্দ মৃত্যুর আগে মহাসমাধি লাভ করেছিলেন, যদিও মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়াই মৃত্যুর সম্ভাব্য কারণ হিসাবে দাবি করেছে ডাক্তারি রিপোর্ট। তাছাড়া বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিলেন। মৃত্যুর আগে দুইবার হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন তিনি। মৃত্যুর দিনও ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল বলে ডাক্তারদের ধারণা। তবে মৃত্যুর প্রকৃত কারণ ডাক্তাররাও নিশ্চিত করে বলতে পারেননি। তার শিষ্যদের দাবি, মহাসমাধির সময় মস্তিষ্কের ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়ে তার মৃত্যু হয়। মৃত্যুর মাত্র 3 দিন আগে বেলুড় মঠে ঘুরতে ঘুরতে একটা জায়গায় স্বামীজির চোখ যায়। সেখানে নির্দেশ করে স্বামীজি বলেছিলেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি।
বেলুড়ে গঙ্গার ধারে সেই স্থানেই চন্দন কাঠের চিতায় দাহ করা হয় স্বামীজিকে। 16 বছর আগে ঠিক এর উল্টো দিকে দাহ করা হয়েছিল শ্রী রামকৃষ্ণকে। রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। স্বয়ং স্বামী বিবেকানন্দ বলেছিলেন 40 বছরের আগেই তিনি চলে যাবেন। স্বামীজির যখন মৃত্যু হয় তখন তার বয়স মাত্র 39 বছর 5 মাস 25 দিন ছিল। সেই পূর্ব নির্ধারিত স্থানে স্বামীজির চিতা জ্বলে ওঠার পর যেন এক নিমিষে শূন্য হয়ে যায় বেলুড় মঠ।